স্বরচিত কবিতা আবৃত্তি করছি। আমি মোহাম্মদ Abdul Mazid. আমার কবিতার নাম আমি যাব। নিবিড় তিমির অন্ধকারে ছেয়ে গেছে সকালটা, পোকামাকড়ে ভরে গেছে সোনালি শস্য ক্ষেতটা। রণাঙ্গনের সব গন্ধ আসছে ভেসে বাতাসে, নেকড়ে লাফায় বাঁকা চোখে হেসে হেসে। বনের মাথায় থালার মতো চাঁদ উঠেছে, চিকন একটা ডালের আড়ে পাতার ফাঁকে। সে ডালে ঝুলে আছে রক্তচক্ষু জ্যোৎস্না চোষা, রক্তক্ষরণ হলেও চাঁদের মিটে না তার প্রাণ পিয়াসা। আমি যাব, যাবই আমি পদ্ম দিঘির পাড়ে, ভাসিয়ে দেব গাথামালা কুচি কুচি করে। মনের ভেতর অশান্ত এই পৃথিবীটা ফেলে বেরিয়ে যাব, ডুবে যাব পদ্ম দিঘির জলে। ম্রিয়মাণ আলোয় নদীর কালো জলে স্বপ্ন বুঝাই তরিগুলো ভাসিয়ে দিয়ে নিলে। আনব তুলে মুক্ত মানিক গহীন হৃদয় খুঁড়ে, করিয়ে তারে মণিহার রাখব হৃদয় পুড়ে। মন খারাপ দিঘির জল ধীর ধীর কাঁপে, পাড়ের ঘাসের ডগায় ঝরে ঝির ঝির তাপে। আমি যাব, যাব আমি পদ্ম দিঘির পাড়ে, গানের মালা ভাসিয়ে দেব টুকরো টুকরো করে। যাবই যাব পেরিয়ে সকল বাধা, পাহাড় নদী জ্যোৎস্না ভেঙে চলবো আমি একা। চাঁদের আলোয় জলের ছায়ায় ঠিক করে নেব মাথার চুল, ভাঁজে বাজে গুজে নেব কালো চুলে লাল ফিতা নীল পদ্ম ফুল। মৃদঙ্গ রাগে রাত মেলবে রাতের শরীর, চন্দ্রতাপে আলতোভাবে ডুবে যাব গভীর জলে। ভয়ঙ্কর বাজ পাখিরা নেই যেখানে, নেই যেখানে কাপালিকের রক্তচক্ষু, আগুনের ফুলকির মতো বৃষ্টি নেই, যুদ্ধ নেই। আমি যাব, যাব আমি সেখানেই। চাঁদের সামিয়ানায় ছাওয়া থাকবে ছায়াপথ, বরফ দুধে থাকবে ডুবে আমার বসত ঘর। সেথায় বসে জল ছবি এঁকে নেব সারা রাত, হৃদয়টাকে রাঙিয়ে নেব রক্ত রাগে দেয়াল ঘষে। চন্দ্রামতী তারকাদের বিদায় করে আবার আমি জন্ম নেব নতুন করে। চন্দ্রলোভী আসবে ছুটে দলে দলে, এগিয়ে আমি যাব শুধুই তোমার দিকে। ধন্যবাদ।